মাটি মাফিয়াদের বেআইনি কাজে বাধা দিতে গিয়ে আক্রান্ত হলেন করণদিঘির BLRO। শুধুমাত্র আক্রান্তই নয়, রক্তাক্ত জখম অবস্থায় রয়েছেন BLRO, সঙ্গে আরও তিনজন। এমনকি তার গাড়িও ভাঙচুর করা হয়। মাটি মাফিয়াদের আটকাতে নাগর নদী এলাকায় রেইডে গিয়ে আক্রান্ত হলেন করণদিঘির BLRO. রক্তাক্ত জখম BLRO সহ আরও তিনজন। বেশ কিছুদিন ধরেই নাগর নদীতে মাটি কাটার কাজ করছিলেন মাটি মাফিয়ারা। জেলা প্রশাসনের তরফ থেকে করণদিঘি এবং রায়গঞ্জ বিএলআরওকে নির্দেশ দেওয়া হয়েছিল নজরদারি বাড়াতে। সেই নজরদারি করতে গিয়েই করণদিঘির খোয়াশপুরে আক্রান্ত হন করণদিঘির BLRO এবং সেই অফিসার আরও তিনজন। তাদের ঘিরে ধরে কাঠের বাটাম দিয়ে মারধর করা হয়, ভাঙচুর চালানো হয় তাদের গাড়িতেও। গ্রামবাসীরা গিয়ে তাদের বাঁচানোর চেষ্টা করেন। ঘটনাস্থলে ছুটে যায় বিরাট পুলিশ বাহিনী। আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে ভর্তি করানো হয়েছে। আহত হয়েছেন BLRO গৌর সোরেন, তার মাথাও ফেটে গিয়েছে। সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমেছে করণদিঘি থানার পুলিশ।
দাদা, আপনার নাম?
আমার নাম গৌর সরেন, BLRO.
কি পদে আছেন? করণদিঘি। কি হয়েছে ঘটনা?
ওখানে আমরা গেছিলাম বাড়ি রেড করতে, একটা ঘাটে, ক্রস করে ওখানে একটা ঘাটে, সেখানে বালি না পাওয়ার পর যখন ফিরে আসি, এসে দেখছি রাস্তা দিয়ে গাড়িতে করে বালি যাচ্ছে। তখন আমরা ওই বাড়ি গাড়িটা থামাই, থামিয়ে বলি যে আপনার কি চালান আছে? থামতে বললেন যে না, মালিক আসছে, গাড়ির মালিক আসছে। তো ঠিক আছে, গাড়ি দাঁড়িয়ে আছে। গাড়ির মালিককে বলা বললো যে না, গাড়িটা সাইড করি এবং জ্যাম হয়ে যাচ্ছে। সাইড করতে গিয়ে ওখানেই আমরা আমরা আমরাও গেলাম। তারপর ওই মালিক আসছে বলে, মালিক এমনি এমন সময় দুটা বাইক আসলো, একটা বাইকে দুজন আর একটা বাইকে তিনজন ছিল। আসার সঙ্গে সঙ্গে বলে গাড়ি ঢুকেছে, গাড়ি পাশে ছিল ইট কাঠ চেরাই করা যে কাঠগুলো, সেই চেরাই দিয়ে একবার সঙ্গে সঙ্গে নিয়ে আমাদেরকে পাঁচ ছজন মারতে লাগলো। কিচ্ছু কথাবার্তা নেই, শুধু মার আর মার। মেরে মেরে যাতে দেখা যায় না, সেখানে কেউ ছিল না, স্থানীয় লোক ছিল, কিন্তু কিছু লোক পালিয়ে গেল। পরে ওখানটা স্থানীয় লোক যখন জানতে পারলো, তারপর ওরা আসে, এসে তো আমাদের
আপনারা কজন ছিলেন?
আমরা তিনজন ছিলাম, একজন ড্রাইভার,
তারা কোন পদে?
একজন আমিন আর একজন গ্রুপ ডি।
আপনারা কি ওখানে রেড করতে গিয়েছিলেন না কি কারণে গিয়েছিলেন?
বললাম তো ওখানে আমরা রেড করতে গেছিলাম, বলতে আমরা ঘাটে গেছিলাম রেড করতে, কিন্তু ওখানে গাড়ি পাইনি। আমরা যখন ফিরে এসে দেখছি যে রাস্তার মধ্যে একটা গাড়ি আসছে ইসলামপুরের দিক থেকে, পালঘাটে আসছে, ওদিক থেকে আসছে।
কারণ
তখন ওখানে বলছি যে গাড়িটাতে কি আছে, মানে আপনার চালান কি আছে? উনি বলেন যে না, চালান আমাদের কাছে নাই, আমাদের মালিক আসছে। তো ঠিক আছে, মালিককে ডাকুন। এই মালিককে যখন ডাকতে ডাকার কথা বলে গাড়িটাকে সাইড করতে গিয়ে এক নিয়ে যায়, আমাদের সঙ্গে যায়। ইতিমধ্যে দুটো বাইক করে একজন দুজন আর একজন একটাতে একবার তিনজন। এই আসার সঙ্গে সঙ্গে নেমে পাশে ছিল কাঠের চেরাই করা, ওই চেরাই করা কাঠ নিয়ে সঙ্গে সঙ্গে মারতে লাগলো আমাদের। কোনো কথাবার্তা নেই।
সাথে সাথে পুলিশ ছিল?
না, ছিল না, ছিল না, না ছিল না।
সাথে পুলিশ ছিল না? পুলিশ পুলিশ থাকলে কি এই ঘটনা ঘটতো কি মনে হয়?
হয়তো বা পুলিশ থাকলে এই ঘটনা ঘটতো না।
পুলিশকে কি আপনারা ইনফর্ম করছিলেন?
আগে করেনি, পরে আমরা তো করি না, আগে কোনো সময় করি, কোনো সময় করি না। তাই পাসপোর্ট ঘাটে গেছিলাম, ঘাট থেকে ফিরে আসলাম।
কি কারবার?
অনেকদিন ধরেই চলছিল এই কারবার তো অনেকদিন ধরেই চলছিল।
হ্যাঁ, খোয়াস করে ওই ঘাটটা থেকে বালি কাটছে, তাই আমরা গিয়েছিলাম যে সকালবেলা ওই গাড়িটা বালি কাটছে।
সাধারণ মানুষ তো বলছিল যে আপনাদের কাছে একাধিকবার এটাকে অভিযোগ করেছিল, কিন্তু
তো অভিযোগ করছে, আমরা যাচ্ছি আসছি, এভাবে কন্টিনিউয়াস করছে। ওরা অভিযোগ করছে, আমরাও যাওয়া আছে, আমরা কম চেষ্টা করিনি, আমরা দিকেই থাকি।
তা আচমকা এই ধরনের অ্যাটাকটা কেন, কি মনে হয়, কি কারণ?
তা বলতে পারবো না, এখনকার তো বাড়ির একটা সঠিক।
কারা করলো কিছু বুঝতে পারলেন?
হ্যাঁ
কারা করলো অ্যাটাকটা কিছু বুঝতে পারলেন?
না, এইসব বোধ চিনতে পারেনি ওদেরকে, আচমকা ওদেরকে চিনিও না।
কি দিয়ে মারধর করেছে?
কাঠ দিয়ে, কাঠ কাঠের টুকরো যে চেরাই করা ছিল, নতুন কাঠের থেকে চেরাই করা পাশে রাখা ছিল, ওখান থেকে তুলে নিয়ে এসে মার
গ্রামবাসীরা না থাকলে কি মানে গাড়ি মেরে ফেলতো?
মেরে ফেলল। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা যখন আসে, পাঁচ সাত মিনিট দেরি হলো, ওরা যখন চলে আসলেন তারপর ওনারাই আমাদেরকে উদ্ধার করেন।
আপনাদের তো এক শিশু শিক্ষা কেন্দ্রে আটকে বাঁচিয়ে রেখেছে।
হ্যাঁ, আমাদের শিশু শিক্ষা কেন্দ্রের পাশে ছিল।